আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা জানো যে এনসিটিবি থেকে তোমাদের হচ্ছে একটা প্রশ্ন দেওয়া হয়েছে, যার আলোকে কিন্তু তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। তো আমাদের চ্যানেলে হচ্ছে সেই প্রশ্নের উত্তরগুলো দেওয়া আছে। কমেন্টে আমি প্লেলিস্টে লিঙ্ক দিয়ে দিব, তোমরা সেখান থেকে চাইলে ভিডিওগুলো খুব সহজে কিন্তু দেখে নিতে পারবে, ঠিক আছে? তো আমরা হচ্ছে আজকে একটা স্কুলের প্রশ্ন নিয়ে তোমাদের সামনে আলোচনা করব। কুমিল্লা হাই স্কুল কুমিল্লার সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা বার্ষিক পরীক্ষার প্রশ্ন এটি, যেটা আমরা ফেসবুক থেকে সংগ্রহ করেছি। ক বিভাগে থাকছে নৈর্ব্যক্তিক অংশ। এর মধ্যে প্রথমে থাকবে পনেরোটা বহু নির্বাচনী প্রশ্ন। তো এই ধরনের পনেরোটা প্রশ্ন তোমাদের পরীক্ষা থাকবে, হুবহু যেগুলো আসবে তা কিন্তু না। তো এখানে হচ্ছে উত্তরগুলো টিক দেওয়া আছে, তোমরা একটু যাচাই বাছাই করে নেবে উত্তরগুলো ঠিক আছে কি না, কারণ আমরা হচ্ছে ফেসবুক থেকে যেভাবে পেয়েছি সেভাবেই তোমাদের সামনে কিন্তু উপস্থাপন করছি, ঠিক আছে? এক কথায় উত্তর দাও, এই ধরনের প্রশ্ন থাকবে দশটা। তো প্রতিটা হচ্ছে এক করে মোট দশ নাম্বার। তাহলে পনেরো আর দশ, এই পঁচিশ নাম্বার হচ্ছে কি তোমাদের নৈর্ব্যক্তিক অংশ। এবার আসো রচনামূলক অংশের পঁচাত্তর নাম্বার। প্রথমে থাকবে খ বিভাগ, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এখানে দশটা প্রশ্ন থাকবে, দশটাই তোমাদের অ্যান্সার করতে হবে। প্রতিটা দুই করে দশটার জন্য কত? বিশ নাম্বার। তো এই ধরনের দশটা প্রশ্ন পরীক্ষা থাকবে। এখানে যে প্রশ্নগুলো এসেছে না, সবগুলোই খুবই ইম্পর্টেন্ট। এমন হতে পারে এখান থেকে অনেকগুলো তোমরা হুবহু কমনও পেয়ে যেতে পারো। তবে এই দশটা প্রশ্ন অ্যান্সার করার জন্য তোমাকে কিন্তু সম্পূর্ণ সিলেবাসটা শেষ করতে হবে। কারণ দেখো, ধরো তুমি একটা অধ্যায় পড়লে না, সেখান থেকে যদি প্রশ্ন করে দেয় তখন তুমি কী করবে? অতিরিক্ত কোনো প্রশ্ন তো নেই, তোমাকে সেটাই অ্যান্সার করতে হবে। এই কারণে সম্পূর্ণ সিলেবাসটা শেষ করে তোমাকে পরীক্ষা হলে যেতে হবে। তারপর গ বিভাগে থাকছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন। এখানে প্রশ্ন থাকবে পাঁচটা, পাঁচটা থেকে অ্যান্সার করতে হবে যে কোনো তিনটা। আর প্রতিটা হচ্ছে পাঁচ করে, তাহলে তিন পাঁচা কত? তিন পাঁচা হচ্ছে পনেরো নাম্বার, ঠিক আছে? তো এই ধরনের পাঁচটা প্রশ্ন পরীক্ষা থাকবে, সেখান থেকে তোমরা তোমাদের ইচ্ছা মতো যে কোনো তিনটার অ্যান্সার করবে। এখানে যে প্রশ্নগুলো আসছে এগুলো খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, খুবই এখান থেকে অনেকগুলো তোমরা কমন পেয়ে যেতে পারো। ঘ বিভাগে থাকছে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন। এক্ষেত্রে প্রশ্ন থাকবে সাতটা, সাতটা থেকে তোমাদের অ্যান্সার করতে হবে যে কোনো পাঁচটা। প্রতি সেট হচ্ছে আট করে, তাহলে পাঁচ আটা কত? চল্লিশ নাম্বার থাকছে এই অংশে, খুব বড় একটা অংশ। তো দৃশ্যপটগুলো কেমন হতে পারে? এরকম এক দুই লাইনে কোনো তথ্য থাকতে পারে, আবার অনেক সময় দেখবে যে কোনো ঘটনা থাকতে পারে, বা হচ্ছে কোনো গল্প থাকতে পারে, আবার ছবি থাকে, ছক থাকে। তো যাই থাকুক না কেন তোমাদের কাজ হচ্ছে সাত সেট প্রশ্ন আগে ভালো করে পড়া। তো প্রতিটা সেটে হচ্ছে দুইটা করে প্রশ্ন থাকবে, চার চার করে আট নাম্বার। তো সাত সেট প্রশ্ন পড়া হয়ে গেলে এখান থেকে তোমার হচ্ছে অ্যান্সার করতে হবে যে কোনো পাঁচ সেট প্রশ্ন। তো তুমি হচ্ছে কোন পাঁচ সেট অ্যান্সার করবে সেটা নির্দিষ্ট করে অ্যান্সার করা শুরু করে দেবে, ঠিক আছে? তো আমরা হচ্ছে আরও কিছু স্কুলের প্রশ্নপত্র সংগ্রহ করার চেষ্টা করছি, সংগ্রহ করতে পারলেই তোমাদের সাথে সেগুলো শেয়ার করে দেবো। আর কমেন্টে যে লিঙ্ক দেওয়া আছে সেখান থেকে তোমরা চাইলে ভিডিওগুলো খুব সহজে দেখেও নিতে পারবে। তো শিক্ষার্থীরা, এ ছিল আজকে আলোচনা। এতক্ষণ আমরা সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা বার্ষিক পরীক্ষার একটি স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।